প্রতিদিন আমাদের 30,000 টাকার মতো সে নিতেছে।
মালিক সমিতির কাছে তারা ৫ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক jubodal নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম।
আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আয়সা গাড়ি আতুর দিয়া দামদুম পিড়াইয়া চলে গেল।
তো দীর্ঘ সময় আমাদের পরিবহনে চাঁদাবাজি হচ্ছে, তো সেটা আমরা আসলে সহনশীল একটা অবস্থায় ছিল। এখন যে অবস্থাটা আমি জেনেছি যেটা, যে মালিক সমিতির কাছে তারা ৫ কোটি টাকা চাঁদা চেয়েছে এক jubodal নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত ২৫টা গাড়ি গ্লাস ভাঙছে, আমার ২৫টা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে। এখন আমরা এই গাড়ি নিয়ে যাত্রাবাড়িতে যাইতে পারতেছি না। এই শরীয়তপুরের ২০ লক্ষ লোকের একটা দুর্ভোগান্তি মধ্যে যাত্রী শরীয়তপুরের জনগণ পড়ছে। আমরা Sariatpur জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি, আর্মি ক্যাম্পে আমরা বলেছি, যাত্রাবাড়ি থানায় বলেছি। যত কয় থানাটা ওভারটেক করে আমাদের, যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকেই আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে। আমরা কাউকে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, এটা প্রশাসন নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের প্রশাসনের কাছে দাবি। হ্যাঁ হ্যাঁ, যে ৫ কোটি টাকা একসাথে না দিলে মাসে ১০ লাখ টাকা দিতে হবে। এটা bnp র হাইকমান্ডকে আমরা জানাইছি, নবীউল্লাহ নবী সাহেবকে জানানো হয়েছে, আরো অন্যান্য নেতৃবৃন্দকে জানানো হয়েছে। তারা বলছে আমরা ব্যবস্থা নিতেছি, কিন্তু আদৌ তারা কোনো ব্যবস্থা নিছে কিনা এটা আমরা জানি না। তাদেরকে আমরা যখন জানাইছি তারপর থেকেও আমাদের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে পর্যন্ত। সাবেক কমিটির সহসভাপতি সে এত বড় চাঁদাবাজি করতেছে প্রত্যেকটা পরিবহন থেকে, এটা তো অবশ্যই আমরা মনে করবো যে কারো ইন্ধনে না কারো ইন্ধনে সে করছে। যদি প্রশাসন বা নেতৃবৃন্দ কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা এই শরীয়তপুরের জনগণকে নিয়ে আমরা পদ্মা ব্রিজের গোড়ে আমাদের শরীয়তপুর এলাকায় আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে আমরা আন্দোলন করবো, প্রতিবাদ জানাবো।
যাত্রাবাড়ি গেছি মতো নেই, আমরা যাত্রী না গেট লাগাই না স্যারে, ডাইন্সিতে কইছি 5-6টা পোলা বানাই ফিরে আবার 5-6 জন পোলা বানাই আমরা বাড়ি মরি মারছে যাত্রাবাড়ি মসরে মারছে, জায়গা আমার গাড়ি প্লেস করতে না, আমার চাঁদা দিছে ওই মসরে।
যাত্রাবাড়ি পার হওয়ার পরে, যাত্রাবাড়ি পাম্প পার হওয়ার পরে সামনে অল্প একটু আগানোর পরেই আতর্কিতভাবে কয়েকজন লোক আসলো, আয়সা গাড়ি আতুর দিয়া দামদুম পিড়াইয়া চলে গেল।
এই মাল সামান নিয়ে আটকে যাওয়া যায়, বুড়া মানুষ আমরা আটকে যেতে পারি কোন? এত কষ্ট করে আসলে বাচ্চারা।
বাইরে থেকে একটা ইটা মারে, গ্লাস ভাঙ্গে আমাদের শরীরে, বাল বাচ্চাদের শরীরে পড়লে অনেক উইন্ডো জায়গা, এই জন্য আমরা আতঙ্কে যাইতেছি।
আমাদের ভোগান্তি হইতেছে, আমরা রোগী নিয়ে যাইতে পারতেছি না, অনেক সমস্যা, এর বিশ্বাস চাই আমরা।
একটা মানুষ ফ্যামিলি দোলাইপাড় নেমে যেতে, ওখান থেকে আবার যাত্রাবাড়ি ই করতে হইব, এটা তাদের ভোগান্তি না, খুব ভোগান্তি। তারপরে যে ওনারা তো ক্ষতি মাইনা নিব না কেউ। আপনার গাড়িটা এত কোটি কোটি টাকা বিজনেস করে যদি আপনি ওখানে যান, আপনার গাড়িটা যদি ক্ষতি হয়, এটা মহাজন মাইনা নিব? তো ওই কারণেই তারা যেতে পারতেছে না, দোলাইপাড় পর্যন্ত কয়ে উঠাইতেছে।
আমাদের গাড়ি প্লেস করলে গাড়ি ভেঙে এলায়, স্টাফ পিটায়, ড্রাইভার পিটায়, এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই, সেজন্য আমাকে ঢুকতে দেয় না। আবার কয় গাড়ি লিয়ে আসলে ৫,০০০ টাকা জরিমানা দিয়ে এবার গাড়ি নিবি, এই ডরে আমরা গাড়ি যাতে পারে যাই না, আমরা দোলাইপাড় ঘুরে পড়ি।
তো ৫ই আগস্টের পরে ফাহিম যুবদলের সাবেক নেতা, সে এটা এই স্থান বিভিন্ন পরিবহন দখল করে, আমরাও তারে সহযোগিতা করছি, আমাদেরও করছে প্রথম দিকটা। কিন্তু সে বর্তমানে এমন পর্যায়ে গেছে গা, প্রত্যেকটা পরিবহনের থেকে প্রত্যেক গাড়ি প্রতি 1500 করে টাকা নিতেছে। আমাদের প্রায় 50-60টা গাড়ি প্রতিদিন আমাদের 30,000 টাকার মতো সে নিতেছে। তারপরে নতুন করে আমাদের যে ইস্টার্ন পুলিশ বক্সের ওই সাইডে আমাদের গাড়ি বেশি, ওইদিকে আমরা প্রশাসনের সাথে কথা বলে ওইদিকে গাড়ি প্লেস করছি। সেই গাড়ি প্লেস করার পরিপ্রেক্ষিতে সে প্রতিদিন প্রতি গাড়ি প্রতি আবার 100-200 করে আলাদা টাকা নিতেছে। প্রত্যেক দিন প্রায় 30-40 হাজার টাকা নিতেছে আমাদের থেকে প্রত্যেক দিন। তাহলে প্রত্যেক দিন 30,000 নিলে মাসে 10 লাখ।